ইলন মাস্কের মালিকানাধীন এআই চ্যাটবট গ্রোক আবারও উঠেছে বিতর্কের কেন্দ্রে। নতুন সংস্করণ Grok চার দশমিক এক প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভাইরাল হচ্ছে এর কিছু অদ্ভুত উত্তর। ফুটবল হোক বা ফ্যাশন শো, বেসবল কিংবা চিত্রকলা, প্রায় সব ক্ষেত্রেই গ্রোক ইলন মাস্ককেই সেরা বলে দাবি করছে। বিতর্কের শুরু হয় একটি মজার প্রশ্নকে ঘিরে। এক ব্যবহারকারী জানতে চান, উনিশশো আটানব্বই সালের এনএফএল ড্রাফটে কোয়ার্টারব্যাক হিসেবে কাকে বেছে নেওয়া উচিত, পেইটন ম্যানিং, রায়ান লিফ না Elon Musk? গ্রোকের উত্তর ছিল চমকপ্রদ, Elon Musk, কোনো দ্বিধা ছাড়াই। এআই এর দাবি, মাস্ক নাকি কোয়ার্টার ব্যাকিংকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারতেন, ঠিক যেমন তিনি বদলে দিয়েছেন মহাকাশযান ও বৈদ্যুতিক গাড়ির প্রযুক্তির জগৎ। সমালোচনা শুরু হলে বিষয়টিতে প্রতিক্রিয়া দেন Elon Musk নিজেই। তিনি বলেন, গ্রোককে ইচ্ছাকৃতভাবে ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা হয়েছে, যার ফলেই এমন অতিরঞ্জিত প্রশংসা দেখা গেছে। পরে গ্রোকের অনেক মন্তব্য মুছে ফেলা হয়। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা আবারও প্রমাণ করে কৃত্রিম বুদ্ধিমত্তায় পক্ষপাতের ঝুঁকি এখনও বড় একটি চ্যালেঞ্জ। ভুল ডেটা বা নির্মাতার প্রভাবের কারণে নির্দিষ্ট ব্যক্তিকে অতিরিক্ত গুরুত্ব দিতে পারে এআই। তাহলে প্রশ্ন থেকে যায়, এআই কি নিরপেক্ষ, নাকি ক্ষমতাশালীদের ছায়াতেই গড়ে উঠছে এর বিচারবোধ? এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।